শীত শুরু হওয়ার আগে কিন্তু শীতের কেনাকাটা শুরু করে দিলাম। আসলে মূল উদ্দেশ্যটা ছিল শীতের কেনাকাটা না, মূল উদ্দেশ্য ছিল আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল, এর জন্যই মূলত টুকটাক কেনাকাটার বাকি ছিল। সামনে বাচ্চাটার জন্মদিনও আছে, এর জন্য ভাবলাম যে জন্মদিন উপলক্ষে হলেও তো তাকে একটা নতুন জামা কিনে দেওয়া উচিত। এর জন্যই কিন্তু আমি অনলাইন থেকে অর্ডার করে ফেলেছিলাম। আর বরাবরের মতো কিন্তু আমার হাজব্যান্ড আনবক্সিং করতেছিল, আর তাকে দিয়ে আনবক্সিং করাতে গেলে যত সমস্যা, সে কিন্তু একদমই সুন্দর করে আনবক্সিং করে না বা ভিডিওতে ভালোভাবে দেখায় না, এর জন্য আমি একটু চিন্তায় থাকি। আবার এদিক দিয়ে বাচ্চা তো টানা হেঁচড়া আছে, সে খুবই টানা হেঁচড়া করতেছিল যে আমি দেখবো বা হচ্ছে সে নেওয়ার চেষ্টা করতেছিল, সে বুঝতেই পেরে গিয়েছিল যে এটা তার জন্য আনা হয়েছে। যাই হোক, আমি একটা একটা করে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যে আসলে কী কী আমরা নিয়েছিলাম। আমি বারবার বলতেছিলাম একটু সুন্দর করে দেখানোর জন্য, আর সে বুঝতেছিলই না বা দেখাচ্ছিলই না। প্রথমে আমি এই গ্যাবার্ডিং প্যান্টটা দেখাচ্ছিলাম। এই প্যান্টটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিলো আর কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। এটার সাথে পরানোর জন্য একটা লং টি শার্ট নিয়েছিলাম। এই টি শার্টটাও যদিও আমি এটা অর্ডার দিয়েছিলাম না বা এই কালারটাও ছিল না, তারা ভুলে এটা হয়তো বা দিয়ে দিয়েছে। আমি যেটা অর্ডার করেছিলাম ওটা অনেক বেশি কিউট ছিল, সুন্দর ছিল। আর এটা মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে, কিন্তু এতটাও বেশি সুন্দর ছিল না। যেহেতু বাদ বাকি সব কিছুই ঠিক ছিল, এর জন্য একটা টি শার্টের জন্য আর কি তাদের নক দিয়ে নেই। যদিও টি শার্টটা তার পারফেক্টলি লেগেছিল, যদি না লাগতো তারপরেও হচ্ছে তাদের হয়তো যোগাযোগ করতাম। আর সবথেকে আমার পছন্দের মানে আজকের অর্ডারটা ছিল এই যে রামপারটা, এটা রামপারের টি শার্টটা আর রামপার সেটটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর কাপড়টাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। সবগুলা কালারের থেকে এই কালারটা আমার অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছিল, এর জন্যই আমি নিয়েছিলাম। আর এই যে গেঞ্জিটাও অনেক বেশি সুন্দর ছিল, আর পরলে মাশাআল্লাহ আমার বাচ্চাটাকে অনেক বেশি সুন্দর লাগবে। আমি খুলে অনেক সুন্দর করে একটু দেখানোর চেষ্টা করেছিলাম যে আজকে কী কী কেনাকাটা করলাম। আজকে একদম হালকার উপরে কেনাকাটা ছিল, কারণ আর সামনে ভারী শীত আছে, এর জন্য মার্কেটে গিয়ে দেখে শুনে বুঝে শুনে কিনবো, এর জন্যই মূলত বেশি কেনা হয়নি। জাস্ট হচ্ছে মানে ঘুরতে যাওয়ার সময় পরানোর জন্যই কিছু কেনাকাটা করেছি। আজকের অনলাইন শপিংগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। আর কোনটার দাম কত আমি কিন্তু একদমই